প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমি সৌম্যরূপ গোস্বামী। তো তোমরা জানো যে সেন্ট্রালাইজড পোর্টাল অ্যাডমিশন কিন্তু চলছে। তো সেন্ট্রালাইজড পোর্টালে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যখন কলেজে অ্যাপ্লাই করছো সেখানে এক একটা কলেজ তোমার এক একটা কলেজে তোমাদের তোমাদের merit index কিন্তু তোমাদের অনেক রকম আসছে। কোনোটায় হয়তো চারশো একাত্তর, কোনোটায় চারশো চুয়াত্তর, কোনোটায় তিনশো আশি, এক্সেট্রা এক্সেট্রা। তাহলে তোমরা বুঝতে পারছো না অনেকেই যে এই যে তোমার এই যে merit index, এইটা কিভাবে তোমাদের ক্যালকুলেশন করা হচ্ছে। তাহলে আজকের ভিডিওটায় আমি আলোচনা করব কিভাবে কোন কোন পদ্ধতিতে merit index calculation করা হচ্ছে। তোমাদের সামনে আমি আগে হেডিং করি merit index index calculation. তো বেশিরভাগ কলেজে কিন্তু চারটে নিয়মে কিন্তু merit index calculation করা হচ্ছে। তো আমি একটা রেজাল্ট ধরে নিচ্ছি, আমি এমনি একটা তোমাদের বোঝার সুবিধার জন্য কিন্তু রেজাল্ট আমি ধরে নিচ্ছি। কেউ হয়তো বেঙ্গলিতে পেয়েছে আশি, এইটটি পেয়েছে, ইংরেজিতে পেয়েছে হচ্ছে নাইনটি, ওকে, সংস্কৃতে সংস্কৃতে পেয়েছে হচ্ছে একশো একশো, কারেক্ট, একশো একশো পেয়েছে। আচ্ছা, এডুকেশনে পেয়েছে হচ্ছে নাইনটি ফাইভ, কারেক্ট। আচ্ছা, ফিলোসফিতে পেয়েছে হচ্ছে নাইনটি ওয়ান, আর জিওগ্রাফিতে পেয়েছে হচ্ছে নাইনটি ফোর। এইবার সে ঠিক করেছে যে আমি জিওগ্রাফি অনার্স করব। ক্লিয়ার? জিওগ্রাফি অনার্স সে কিন্তু করতে চায়। তাহলে এইবার সে অ্যাপ্লাই করেছে এবং সে দেখতে পাচ্ছে যে সে যতগুলো কলেজে অ্যাপ্লাই করেছে সব সব কলেজেই কিন্তু merit index কিন্তু আলাদা আলাদা, বিভিন্ন রকম merit index আসছে। তাহলে সে বুঝতে পারছে না কিভাবে হিসাব হচ্ছে। তাহলে দেখো, আমি এখানে প্রথমেই ধরে রাখছি যে এই ছেলেটির বা এই তোমার এই মেয়েটির যে রেজাল্ট হয়েছে, তো তার বেস্ট অফ ফোর কত হয়েছে? বেস্ট অফ ফোরে কিন্তু চারটে সাবজেক্ট ধরা হয় এবং দুটো সাবজেক্ট আউট হয়। তাহলে সব থেকে বেশি কোনটা পেয়েছে? সংস্কৃতে। তাহলে এইটা হচ্ছে এক নম্বর সাবজেক্ট, এইটা তার এক নম্বর সাবজেক্ট। সেকেন্ড হাইয়েস্ট কোনটায় আছে? এডুকেশনে আছে, আমরা দেখতে পাচ্ছি নাইনটি ফাইভ, এটা হচ্ছে সেকেন্ড সাবজেক্ট। থার্ড হাইয়েস্ট হচ্ছে ফিলোসফিতে নাইনটি ওয়ান এবং ফোর্থ হাইয়েস্ট হচ্ছে জিওগ্রাফিতে নাইনটি ফোর। এইবারে আমরা ক্যালকুলেশনটা করব চারটে পদ্ধতিতে, কারেক্ট? এক নম্বর পদ্ধতি, যেটা এক নম্বর পদ্ধতি সেটা হচ্ছে শুধু শুধু বেস্ট অফ ফোরের যে মার্কসগুলো সেইগুলো যোগ করা হয় কোনো কোনো কলেজে। বেস্ট অফ ফোরের মার্কস কত হচ্ছে? একশো যুক্ত নাইনটি ফাইভ যুক্ত নাইনটি ওয়ান যুক্ত নাইনটি ফোর, তার বেস্ট অফ ফোর দাঁড়ালো তিনশো আশি। তাহলে শুধু এই পদ্ধতিতে কিন্তু একটা হিসেব হয়, শুধু বেস্ট অফ ফোর, অর্থাৎ এইটি তার দাঁড়ালো merit index. এইটার সাহায্যে তার কিন্তু merit লিস্টে কত নম্বরে নাম আসবে সেইটা ডিপেন্ড করছে, কারেক্ট? এইবার আমরা যাচ্ছি সেকেন্ড পদ্ধতিতে। সেকেন্ড পদ্ধতিতে তোমার কি হয়, এই যে বেস্ট অফ ফোরের যে যোগফলটা সেইটার সঙ্গে যে অনার্সের সাবজেক্ট সেইটা কিন্তু আবার যোগ করা হয়। যেমন ধরো এইখানে বেস্ট অফ ফোরে কত আছে? তিনশো আশি আছে ওর উক্ত, সে তোমার সে তোমার সে তোমার কিসে অনার্স নেবে? সে জিওগ্রাফিতে অনার্স নেবে। তাহলে সে জিওগ্রাফিতে এতে হচ্ছে নাইনটি ফোর, তাহলে তিনশো আশির সঙ্গে আরো নাইনটি ফোর কিন্তু যোগ করা হয়, দিয়ে একটা অ্যান্সার বের করা হয়। এখানে কত অ্যান্সার হচ্ছে দেখো, পাঁচশো চুয়াত্তর। এইটা একটা কিন্তু merit index তার বেরোলো। এইরকম ভাবেও কিন্তু কোনো কোনো তোমার কোনো কোনো কলেজে কিন্তু কোনো কোনো কলেজে কিন্তু করা হয়ে থাকে। এইবারে যেটা থার্ড সূত্র সেটা হচ্ছে বেস্ট অফ ফোর, অর্থাৎ তিনশো আশি যুক্ত যে অনার্সের সাবজেক্টের মার্কস, অর্থাৎ এখানে হচ্ছে নাইনটি ফোর ইন্টু দুই করা হচ্ছে, আর ইন্টু আরো দুই করা হচ্ছে। তাহলে এখানে হিসেব কত, তার অনার্সের মার্কসের সঙ্গে দুই গুণ করা হচ্ছে যুক্ত বেস্ট অফ ফোর। এই হিসাবে কিন্তু একটা merit index বার করা হচ্ছে। চতুর্থত হচ্ছে এবং শেষ যে সূত্র সেটা হচ্ছে বেস্ট অফ ফোর যুক্ত অনার্সের মার্কস, অর্থাৎ এই ক্ষেত্রে নাইনটি ফোর ইন্টু ফোর, চারের সঙ্গে আবার তোমার কোনো কোনো তোমার কোনো কোনো কলেজ গুণ করছে। আগেরটা অনার্সের সাবজেক্টের সঙ্গে সঙ্গে দুই গুণ করা হলো, কোনো কোনো কলেজে আবার চারও কিন্তু গুণ করছে, সাতশো ছাপ্পান্ন। তাহলে এইভাবেও কিন্তু তোমার কোনো কোনো কলেজে করা হচ্ছে। তাহলে এই গেল চারটে সিস্টেম বেস্ট অফ তোমার তোমাদের কলেজের merit index বার করার। তাহলে এই যে সংখ্যাগুলো যার যত হাই হবে, অর্থাৎ merit index যার যত বেশি হবে, সে কিন্তু সেই কলেজে কিন্তু চান্স পাওয়ার ক্ষেত্রে কিন্তু এক কদম এগিয়ে থাকবে। ওকে, অর্থাৎ যার যত বেশি হবে সে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু। তাহলে আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম merit index calculation সম্পর্কে। চারটে পদ্ধতি কিন্তু বেশিরভাগ কলেজেই করা হচ্ছে, কোনো কোনো কলেজে হয়তো এই চারটে নিয়মের ব্যতিরেকে অন্য নিয়মেও করা হতে পারে, কিন্তু আমি যেটা দেখেছি অধিকাংশ কলেজে কিন্তু এই চারটে পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি কিন্তু হিসেব হিসেব করা হচ্ছে। তার মধ্যে সব থেকে বেশি আমি যদি বলি তাহলে এক নাম্বার এবং দু নাম্বার, কারেক্ট? তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।